বেকিং বা কোনো রকম ভাপে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে তৈরি এই মজাদার পুডিংটি। মাত্র 10 মিনিটেই তৈরি করে ফেলা যাবে এই মজাদার ডেজার্টটি। এটি তৈরি করে ফ্রিজে রেখে দিলে ইফতারের আগে বের করে ঠান্ডা ঠান্ডা খুবই মজার খেতে হবে, একেবারে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এটি খেয়ে। আবার চাইলে এটা আসছে ঈদেও এটা পরিবেশন করা যাবে মেহমানের সামনে, খুবই সুন্দর দেখতে আর খেতেও খুবই মজার। ঘরে থাকা মাত্র 3টি উপকরণ দিয়ে ঝটপট এই ডেজার্টটি কীভাবে তৈরি করা যায় আজকে তাই শেয়ার করব। প্রথমে সাবুদানা সিদ্ধ করার জন্য আমি এখানে পানি নিয়ে নিচ্ছি 3 কাপ। সাবুদানা চেয়ে পরিমাণে পানিটা বেশি নিতে হবে, কারণ এটি সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে। চুলার আঁচ কমিয়ে দিয়ে ভালোভাবে এটিকে সিদ্ধ করে নিব। যখন এগুলো দেখতে একেবারে ক্রিস্টালের মতো স্বচ্ছ হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিয়ে আমি সাথে সাথে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিব। ঢাকনাটা উল্টিয়ে দেখে নিচ্ছি এগুলো এখন হয়ে গেল কিনা, আরও কিছুক্ষণ হতে হবে, তারপর এগুলোকে নামিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিচ্ছি সাবুদানার মধ্যে একটা কালার আসার জন্য। এগুলো যখন স্বচ্ছ হয়ে এসেছে এখন এগুলোকে নামিয়ে তাড়াতাড়ি আমি ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিব, একেবারে কলের নিচে দিয়ে ভালো করে, যাতে গরম ভাবটা না থাকে, থাকলে এগুলো একেবারে এক জায়গায় দলা বেঁধে যাবে, তাই এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে বেশি করে ঠান্ডা পানি দিয়ে, তখন এগুলো ঝরঝরে হবে। এখন আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। চুলার জালটা বন্ধ রাখবো। বন্ধ রাখা অবস্থাতে আমি সব জিনিস একে একে করে দিয়ে দিব। এখানে 2 চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি আর হাফ কাপ চিনি। এখনও চুলার জালটা আমি জ্বালাইনি, এগুলো ভালো করে মিলিয়ে নিব, তারপরে আমি চুলাটা অন করব। দুধটা যখন এমনই ঘন হয়ে আসবে হালকা একটু, তখন আমি ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে ভালো করে এভাবে নেড়ে নিব। এগুলো একটু গরম হওয়ার সাথে সাথে সব আলাদা হয়ে যাবে। এই তো হালকা একটু গরম করে নিয়ে এখন এটাতে যখন এক বলক চলে আসবে বা একটু ঘন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব।
এদিকে আমি মোল্ডের প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। এখানে আমি হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে সহজে পুডিংটা বেরিয়ে আসে। এখন এখানে আমি আমার আগে থেকে তৈরি করে রাখা কিছু জেলও দিয়ে দিচ্ছি, একটু দেখার সৌন্দর্যের জন্য, এটা না দিলেও চলবে। এখন এখানে আমি তৈরি করে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন ভালোভাবে সেট হতে দিব। কিছুক্ষণ নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিলে এটা সেট হয়ে যাবে। এই তো খুব ভালোভাবে এটা এখন সেট হয়ে গিয়েছে। এখন এখানে আমি চারপাশে কয়েকটা টুথপিক দিয়ে দিচ্ছি যাতে এটি ভালোভাবে সুন্দর করে বেরিয়ে আসে। এভাবে একটা প্লেটে মোলটা বসিয়ে দিয়ে উল্টিয়ে দিব। এই তো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল, একেবারে সেট হয়ে গেল পুডিংটি। এখন আমি দিয়ে রাখা আগে থেকে টুথপিকগুলো নিয়ে নিচ্ছি এক একটা। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই সাবুদানার jello pudding. এই গরমে ঠান্ডা ঠান্ডা ইফতারের সময় পরিবেশন করলে খুবই মজার খেতে হবে। আর ঈদের দিন এটা পরিবেশন করলে খুবই সুন্দর লাগবে আর খেতেও দারুণ হবে। ঈদের দিনের ডেজার্ট হিসেবেও এটি রাখতে পারেন। খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। ওভেনে দেওয়া বা কোনো রকম ভাপে দেওয়া ঝামেলা ছাড়াই খুবই ঝটপট 10 মিনিটে এই পুডিংটি তৈরি করে নেওয়া যায়। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।